স্বামী বিবেকানন্দ আমরা সবাই জানি তার অসাধারণ ক্ষমতা ছিল তার যে ফোকাস কনসেন্ট্রেশন আমরা জানি যেমন শরৎচন্দ্র সবাই জানে শরৎচন্দ্র তার শিষ্য মাঠে এসেছেন স্বামী বিবেকানন্দর ঘরে আর দেখছেন যে স্বামী বিবেকানন্দ এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা পড়ছেন আজকাল এনসাইক্লোপিডিয়া মানে তো কম্পিউটারে দেখা যায় কিন্তু তখনকার দিনে সেই বিশাল মোটা মোটা বই সেই লেদার বাউন্ড ভলিউম পুরো শেলফ ভর্তি বড় বড় বই রাখা আছে এই দেখে তিনি বললেন শরৎচন্দ্র বললেন একটা মানুষের পক্ষে সারা জীবনে এতগুলো বড় বড় বই পড়া সম্ভব নয় স্বামীজি বলছেন তুই কি বলছিস দেখ আমি এর নটি খণ্ড পড়ে নিয়েছি আর দশম খণ্ড পড়ছি এর ভেতর থেকে তুই যা আমাকে জিজ্ঞেস করতে চাস আমাকে জিজ্ঞেস করতে পারিস আর শরৎচন্দ্র তখন ওই বইগুলি বার করে করে এখান থেকে ওখান থেকে প্রশ্ন করতে আরম্ভ করলেন স্বামীজিকে আর তিনি অবাক হতবাক হয়ে গেলেন যে স্বামীজি প্রত্যেকটি প্রশ্নর সঠিক উত্তর দিলেন অনেক সময় সেই কমা দাঁড়ি ফুলস্টপ অব্দি একদম নিখুঁত একই ভাষায় বলে দিলেন জিজ্ঞেস করলেন যে এটা কি করে সম্ভব একটা মানুষের পক্ষে আর স্বামীজি বললেন যে এটা সবাইকার পক্ষে সম্ভব পবিত্রতা এবং মনের একাগ্রতা থাকলেই সম্ভব হয় হয়তোবা সবাইকার পক্ষে এরকম এনসাইক্লোপিডিয়া মুখস্ত করে ফেলা সম্ভব নয় কিন্তু অসম্ভব ব্যাপারও নয় এই কিছুদিন আগে আমি পড়ছিলাম আমেরিকা এখন বিখ্যাত যিনি ইন্ডাস্ট্রিয়ালিস্ট আন্তর্প্রেনিউর ইলন মাস্ক অনেক হয়তো নাম শুনেছে ওই টেসলা ইলেকট্রিক গাড়ি যিনি আবিষ্কার করেছেন স্পেস এক্স প্রোগ্রাম যিনি মহাকাশে স্যাটেলাইট পাঠাচ্ছেন সেই ইলন মাস্ক তো তিনি ছোটবেলায় খুব গরিব পরিবার থেকে মোটামুটি সাধারণ পরিবার থেকে বড় হয়েছেন সাউথ আফ্রিকাতে তো তিনি ছোটবেলায় উনি বলছেন যে আমি খুব পড়াশোনা করতাম আর যখন স্কুলে ছিলাম তখন এনসাইক্লোপিডিয়া ব্রিজানিকা পড়ে ফেলেছিলাম তার মানে এটা অসম্ভব ব্যাপার নয় এটা অন্যদের আজ আজকেও এমন লোক আছেন যারা এইভাবে পড়াশোনা করতে পারেন স্বামী বিবেকানন্দ আরেকটি ঘটনা আছে মিরাটে তখন উনি স্বামী অখণ্ডানন্দজির সঙ্গে মিরাটে আছেন তপস্যারত সাধন ভজন করছেন পড়াশুনো করছেন আর মিরাটের পাবলিক লাইব্রেরি থেকে অখণ্ডানন্দজি গিয়ে স্বামীজির জন্য মোটামুটি সেই সায়েন্সের তখনকার দিনের যা সায়েন্সের এনসাইক্লোপিডিক ওয়ার্ক স্যার জন লবকের বই মাল্টিভলিউম এক একটা করে খন্ড আনছেন আর স্বামীজি একদিনের মধ্যে পড়ে আবার ফেরত দিয়ে দিচ্ছেন আর তারপরে খন্ডটি ইস্যু করে নিয়ে আসছেন অখণ্ড আনন্দজি একদিন লাইব্রেরিয়ান বললেন যে আপনি পড়ছেন না আপনি শুধু নিচ্ছেন আর একটা মানুষের পক্ষে কি সম্ভব যে এত মোটা বই একটা কঠিন বই একদিনের মধ্যে পড়ে ফেরত দিয়ে দেবে আপনি লোক দেখাবার জন্য শুধু বইটা নিচ্ছেন আর ফেরত দিচ্ছেন তখন অখণ্ডানজি বললেন এটা তো আমার জন্য নয় এটা আমার গুরু ভাই স্বামী বিবেকানন্দের জন্য লাইব্রেরিয়ান বললেন যে সে যেই হোক সে পড়ছে না তখন অখণ্ডন স্বামীজি বললেন চল তো দেখি বলে লাইব্রেরিয়ানের কাছে গেলেন আর সেই একই ঘটনা আবার যে যে বই নিয়েছিলাম সেগুলোকে বার করো সেখান থেকে আমাকে প্রশ্ন করো লাইব্রেরিয়ান প্রশ্ন করলেন আর যথারীতি স্বামীজি প্রত্যেক প্রশ্নের সঠিক জবাব দিলেন এই ঘটনাটা কেন বিশেষ করে আমি বলছি আজ থেকে প্রায় ষোলো বছর আগে আমাদের বেলুর মঠে শিক্ষণ মন্দির কলেজে আমি ছিলাম তো একজন অধ্যাপিকা সিনিয়র প্রফেসর ছিলেন মিরাট থেকে ওখানকার ইউনিভার্সিটি থেকে এই ঘটনা আমি বলতে তখন উনি বললেন যে সেই লাইব্রেরি এখনো আছে আর সেই লাইব্রেরি চেয়ারের ওপরে দেয়ালে স্বামী বিবেকানন্দের ছবি টাঙানো আছে তো যাই হোক এই একাগ্রতার অসাধারণ ক্ষমতা স্বামীজির ছিল আর স্বামীজি এটার উপরে খুব জোর দিতেন বলতেন যে আহ যে একটা মানুষ সাধারণ কি অসাধারণ অর্ডিনারি এক্সট্রাঅর্ডিনারি এই তফাতটা হয়ে যায় একাগ্রতার মানের উপরে নির্ভর করে দি ডিফারেন্স গ্রেট অর্ডিনারি ইন দ্য ডিগ্রি অফ কনসেন্ট্রেশন এটা এতই গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য স্বামীজি ধ্যান সিদ্ধ ছিলেন ঠাকুর বলছেন ধ্যান সিদ্ধ যোগী গিরিশবাবু গিরিশ ঘোষ দেখছেন স্বামী বিবেকানন্দ ধ্যানে বসে আছেন আর মুখটা এত মশা বসেছে যে মুখটা যেন কালো মতন হয়ে গেছে অথচ আমরা একটা মশার এসে সামনে ঘুরপাক খেলে কামড়ানো তো দূরের কথা সামনে ঘুরঘুর করলে বন বন করে শব্দ করলে আমাদের ধ্যান করা করতে অসুবিধা হয় আর স্বামীজিরা এতগুলো মশা বসে কামড়াচ্ছে ওনার কোনো হুঁশ নেই এত গভীর তার কনসেন্ট্রেশন তো এটা কি হয় কনসেন্ট্রেশন কিভাবে হয় তার একটা সায়েন্টিফিক গবেষণা ইদানিং অনেক কাজ হচ্ছে এই নিয়ে আমি সেই বিষয়ে কিছু বলবো তার আগে আমি এটা বলে রাখি যে আমি নিজেও লক্ষ্য করেছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমি গেছি আমার খুব ভালো লাগে যে ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ওখানে গিয়ে লাইব্রেরি বিশেষ করে আমার খুব পছন্দ তো সেখানে লক্ষ্য করি যে ছাত্ররা পড়াশোনা করছেন স্কলাররা প্রফেসররা পড়াশোনা করছেন কিভাবে করেন একটা আমি অদ্ভুত জিনিস দেখেছি সেটা ভারতবর্ষেই হোক আর বিদেশে এখানেই হোক বড় বড় ইউনিভার্সিটিতে সেই ইন্ডিয়াতে অস্ট্রেলিয়ায় আমেরিকাতে এমনকি ইংল্যান্ডে অক্সফোর্ড কেমব্রিজে আমি দেখেছি যে সবচেয়ে যারা ভালো ছাত্র তাদের একটা কমন ক্যারেক্টারিস্টিক একটা ক্যারেক্টারিস্টিক যেটা সবাইকার আছে সেটা হচ্ছে এই একাগ্রতা তারা যে কত গভীরভাবে তারা মনোযোগ করতে পারে সেটা আমি আইআইটি কানপুরে যখন যেতাম তখন দেখেছি এই গত বছর হার্ভার্ড ইউনিভার্সিটিতে ছিলাম এক বছর সেই সময় আমার সুযোগ হয়েছে ওখানে দেখতাম কিভাবে পৃথিবীর সর্বোচ্চ সবচেয়ে শ্রেষ্ঠ যারা গবেষক এমনকি নোবেল প্রাইজ উইনার তারপরে ছাত্র প্রত্যেক দেশ থেকে সারা পৃথিবীর থেকে সবচেয়ে ব্রিলিয়েন্ট ছাত্ররা ওখানে পড়তে যায় ছাত্র ছাত্রীরা একটা কমন ওয়ান কমন থেকে স্বামীজি ঠিক বলেছেন যে একাগ্রতার মানের মধ্যে তফাত হয়ে যায় এদের সবাইকার একটা কমন ফ্যাক্টর হচ্ছে যে তাদের শক্তি অসাধারণ অনেকে বলে যে শুধু একাগ্রতাতে কি হয় আরও অন্য অন্য ইন্টেলিজেন্স আরো কিছু ফ্যাক্টর আছে রিসেন্টলি আমি পড়ছিলাম ভন নয়ম্যান খুব নাম করা এখানে ম্যাথমেটিশিয়ান ফিজিসিস্ট ছিলেন আমেরিকাতে তো উনি এক জায়গায় লিখছেন আজকালকার সায়েন্টিস্টরা তারা মনে করে যে তার প্রকান্ড বুদ্ধিমান মেধামান ছিলেন ভন্নায়মান তো তিনি এক জায়গায় লিখছেন যে আমার বিশ্বাস যেকোনো সায়েন্সের সমস্যা আমি সমাধান করতে পারি একাগ্রতার ক্ষমতার দিয়ে মানে বাই ফোকাসিং বাই কনসেন্ট্রেশন ওটা পড়ে আমার আনন্দ হলো ভেবে যে স্বামীজি একদম একই কথা বলেছেন যেকোনো সমস্যা সেটা আমাদের অধ্যাত্ম জীবনের হতে পারে যে কোনো বিষয়ে একাগ্রতা বিষয়টি যদি আমি একাগ্রতা তাহলে আমাকে দেখতে হবে যে কাজটা আমি করছি সেটা আমার কতটা আমার ক্ষমতার ভেতরে না ক্ষমতার বাইরে আমার ক্ষমতার যদি সঙ্গে সেটা ম্যাচ করে আমি যতটা পাচ্ছি ততটাই কাজ করছি তাহলে এই কনসেন্ট্রেশন একাগ্রতা আসবে যদি আমার ক্ষমতা অনেক বেশি আর কাজটা খুব সোজা তখন একাগ্রতা আসবে না যারা গাড়ি চালায় প্রথম প্রাথমিকভাবে যখন চালাচ্ছে তখন তাদের টেনশন হয় যেটা দেখতে হবে সেটা দেখতে হবে এটা অ্যাংজাইটি হয় তাদের ক্ষমতা কম কিন্তু চ্যালেঞ্জটা বেশি ও কিছুদিন পরে এতই স্বাভাবিক হয়ে যায় এই গাড়ি চালানোটা যে তখন তাদের আর কিছুই মনে হয় না তাদের খুব খুবই সোজা মনে হয় সেটা এই হলো মিহাই চিকজেন মিহাই বলছেন সেখানে যে একাগ্রতার যেটা বেসিক আইডিয়া যে আমার চ্যালেঞ্জ আর আমার স্কিল এই দুটোকে ম্যাচ করা যদি কোনো সময় একটা কাজ খুব কঠিন মনে হচ্ছে টেনশন হচ্ছে তখন আমার স্কিল কম আর চ্যালেঞ্জ বেশি অতএব সেখানে কাজটাকে যদি আমি মডিউলারাইজ করে দিই ভাগ করে দিই এক একটা করে পোর্শন আগে করি তখন আমার একাগ্রতা করতে সুবিধা হবে আর অন দি আদার হ্যান্ড যদি আমার মনে হয় যে আমার মন খুব স্ক্যাটার্ড অনেক সময় ছাত্ররা বলে যে আমি তো চেষ্টা করছি একাগ্রতা বাড়াবার জন্য কিন্তু আমার মন এদিক সেদিক চলে যাচ্ছে তার মানে কি যে চ্যালেঞ্জ ইজ নট সাফিসিয়েন্ট আমার যে ওয়ান টোয়েন্টি সিক্স বিটস পার সেকেন্ড আছে তার থেকে অনেকটাই অংশ এদিক সেদিক ছড়িয়ে যাচ্ছে তো তখন চ্যালেঞ্জটা বাড়াতে হবে তখন যদি বই যদি কেউ বই পড়ছে শুধু বইটা খুলে না বসে চ্যালেঞ্জ কী করে বাড়াবো আন্ডারলাইন করছি কিছু সাইডে কমেন্ট করছি তো নোট নিচ্ছি মাঝে মাঝে বন্ধ করে ভাবার চেষ্টা করছি কি পড়লাম এইভাবে যদি অ্যাক্টিভ রিডিং করি তখন চ্যালেঞ্জটা বাড়লো ওই ফ্লো একাগ্রতার একটা স্টেজ এসে যাবে তো এই বিষয়ে আজকে আমি স্বামীজির যেভাবে স্বামীজি বলছেন একাগ্রতার ইম্পর্টেন্স আর তার কিছু এই মিহাই চিকজেন মিহাইয়ের যে আইডিয়া উনি যে কাজটা করেছেন কনসেন্ট্রেশনের উপরে সেই নিয়ে কিছু আলোচনা করলাম আমরা এখন এখানে এই নিয়ে অনেক আলোচনা চলছে বিশেষ করে আজকের যুগে এই সোশ্যাল মিডিয়া ইন্টারনেটের যুগে যারা ছাত্র ইয়াং যারা ইয়াঙ্গার জেনারেশন তাদের একাগ্রতার মানের উপর খুব বড় এফেক্ট পড়ছে বিশেষ করে এই দেশে এখন আমেরিকাতে এটা এরা বুঝতে পেরেছে ড্যানিয়েল গোলম্যান খুব নাম করা সাইকোলজিস্ট যিনি ইমোশনাল ইন্টেলিজেন্স টার্মটি আবিষ্কার করেন যিনি যিনি হু কয়েন দ্যাট টার্ম উনি একটা নতুন বই লিখে লিখেছেন রিসেন্টলি ফোকাস এই একাগ্রতাকে নিয়ে সেখানেও তিনি একই কথা বলেছেন যে একটা কাজকে যদি আমরা মন দিয়ে করি রাদার দেন ডুইং মেনি থিংস টুগেদার আমার অনেকগুলো কাজ যদি থাকে একটার পর একটা করি একটাকে শেষ করে আরেকটা আরম্ভ করলাম তাহলে একাগ্রতা মান অনেক বাড়তে পারে স্বামী বিবেকানন্দ এক জায়গায় বলছেন খুব সিম্পল বাট পাওয়ারফুল মেথড অফ ইনক্রিজিং কনসেন্ট্রেশন কি করে করতে পারি আমরা তো তিনি এক জায়গায় বলছেন যে ডু হোয়াট ইউ ডুইং দ ফুলেস্ট পসিবল অ্যাটেনশন তোমরা যেটা করছো যখন করছো সেটাকে ফুল ফুলশন দিয়ে করো তার মানে কি যে যে কাজই আমি করি একটা অভ্যাস করে নিতে হবে আমি যতটা পারি মনোযোগ দিয়ে করার মানে মানুষ জিজ্ঞেস করতে পারে যে আচ্ছা আমি পড়াশোনা করছি কিংবা একটা অফিসের কাজ করছি কাজ করতে গিয়ে মনোযোগ দিয়ে করছি ঠিক কথা কিন্তু বন্ধুর সঙ্গে গল্প বলছি গল্প করছি কি একটা খুবই সাধারণ কাজ করছে সেখানে সম্পূর্ণ পূর্ণ মনোযোগ দেওয়ার কি দরকার স্বামীজি বলছেন সেখানে রিমেম্বার ইট ইজ দ্য সেম মাইন্ড মন একটাই আমাদের আমাদের অনেকগুলো মন নেই আমাদের খুব সিনিয়র মহারাজ রায়পুরে সত্যরূপানন্দজি একবার ছাত্রদের বলছিলেন আমার এখনো মনে আছে তিনি বলছিলেন যে দেখো তোমরা যখন তোমাদের বাবা শেভ করেন একটা ব্লেড দিয়ে তো সেই ব্লেড দিয়ে তুমি যদি পেন্সিল কাটো তারপরের দিন কি বাবা শেভ করতে পারবেন সেই ব্লেড দিয়ে পারবেন না কারণ কি তার ধার নেই আর যে ব্লেডটার ধার চলে যায় ঠিক তেমনই আমাদের মন একটাই যে মন দিয়ে আমি ফিজিক্স পড়বো কি ম্যাথমেটিক্স পড়বো কিংবা আমি ধ্যান করতে বসবো সেই মন যদি সারাদিন আমি ছেড়ে দিই যখন যা ইচ্ছে করতে চাই মন মন বললো চল এখন পড়বো না বেড়াতে চলি বেড়াতে গেলাম মন বললো এখন একটু ইন্টারনেটে এখানে ওইদিক দিক সেদিক ঘাটাঘাটি করি সেটা ঘন্টার পর ঘন্টা করলাম বেলা যদি বসে এখন বলি এবার আমাকে পড়াশোনাটা শেষ করতে হবে মন বলবে আমি পড়বোই না কেন সারাদিন আমি হেসে খেলে বেরিয়েছি আমার যাইচ্ছে ইচ্ছে তাই করেছি এখন এই একটা বোরিং টেক্সট বুক নিয়ে বসতে বলছো আমি শুনবো না আমি ছটপট করবো এদিক সেদিক যাবো তো তাই জন্য এটা মনের অভ্যাস খারাপ হয়ে গেছে এই রিমেম্বার ইট ইজ দ্য সেম মাইন্ড স্বামীজি বলছেন যদি অভ্যাস হয়ে যায় এটা আমি দেখেছি বিভিন্ন জায়গায় বড় বড় স্কলারদের যাদের সাধুদের মধ্যে খুব উচ্চ একাগ্রতার ক্ষমতা তারা সাধারণ কাজও খুব একাগ্রতা দিয়ে করেন একটা খাওয়ার সময় একটা ঘর পরিষ্কার করছেন যেটা খুব একটা যে গভীর ধ্যানের ব্যাপার কিংবা পড়াশোনার ব্যাপার তা নয় কিন্তু সেটাকেও খুব মন দিয়ে করছেন সেটা হয়তো এক সময় তারা অভ্যাস করেছেন এখন স্বাভাবিক হয়ে গেছে বা দ্য রুল হোল্ডস আমি যদি একাগ্রতা বাড়াতে চাই তাহলে এই যে কোনো কাজ করব সেটা আমি চেষ্টা করব মনোযোগ দিয়ে করা কাজটা করছি হাত দিয়ে ভাবছি অন্য কিছু ওইরকম ভাবে না করে সেলফ কনসিয়াস অ্যাক্টিভিটি অ্যাওয়ারনেস ডু ইট উইথ অ্যাওয়ারনেস স্বামীজি বলছেন যত বড় বড় গুণ জীবনে সবকিছু আসবে ইফ আই ডু ইট উইথ উইথ সেলফ অ্যাওয়ারনেস একটা কনসিয়াসলি করি মেকানিক্যালি নয় অন্য ভাবে নয় এটা যাতে আমার জীবনের একটা একটা হ্যাবিট হয়ে যায় আহ আর দ্বিতীয় কথা যেটা আমরা দেখলাম নিহাই চিকজেন মেহাইয়ের কাছ থেকে ফ্লো ফ্লো মানে আমার কাজ যেটা করবো আই উইল ট্রাই টু কিপ দা স্কিল একটা হাই লেভেল স্কিল বেশি হয়ে গেলে বোরিং হয়ে যায় মন ছড়িয়ে যায় চ্যালেঞ্জ বেশি হয়ে গেলে অ্যাংজাইটি হয় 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 তখন তখন ভয় রাখার চেষ্টা আমি যেকোনো কাজে দেখবেন তাতে কনসেন্ট্রেশন খুব ভালো হয় এটা একটা খুব বেশ ইন্টারেস্টিং উপলব্ধি এখন একটা কথা বলে আমি শেষ করবো কেউ বলতে পারে যে শুধু কনসেন্ট্রেশন দিয়ে কি মানুষের ভালো হয় কিন্তু অনেক সময় দেখা গেছে লোক মানুষটি ভালো নয় হয়তো খারাপ লোক কিন্তু আরো খুব পাওয়ার অফ কনসেন্ট্রেশন আছে শুনি যে দৈত্যদের রাক্ষসদের খুব পাওয়ার অফ কনসেন্ট্রেশন ছিল আমরা সব পুরাণে গল্প পড়ি ধ্যান করে শিবের কাছ থেকে বর পেয়েছে অথচ লোকটা কিন্তু একটা আহ অসুর তো কনসেন্ট্রেশন হলেই যে মানুষ উন্নতি করবে আর ভালো হবে এখনো মানে নেই স্বামীজি অবশ্য যেখানে কনসেন্ট্রেশনের কথা বলছেন তিনি সর্বোচ্চ যৌগিক সমাধি লাভ করে ভগবান লাভ করার কথা বলছেন সেখানে যে শুধু কনসেন্ট্রেশন সেই কনসেন্ট্রেশনটা কিন্তু মানুষের চরিত্র ভালো না না হলে হয় যদি আমার কাম ক্রোধ লোভ বেশি থাকে আমার চরিত্র মধ্যে তাহলে কিন্তু আমি কনসেন্ট্রেট করতে পারবো না একটা সাধারণ লৌকিক লেভেলের কনসেন্ট্রেশন আমার থাকতে পারে কিন্তু সেই গভীর ধ্যান আমি করতে পারবো না যদি মন শুদ্ধ না হয় তো সেই যারা শুদ্ধ চিত্ত যোগী তাদের পক্ষে কথাটা ঠিক খাটে যে শুধু যদি কনসেন্ট্রেশন করতে পারে তাদের আধ্যাত্মিক জীবনে খুব উন্নতি করতে পারবেন তারা কিন্তু আমাদের সাধারণের পক্ষে এই দুটো এক সঙ্গে রাখতে হবে একাগ্রতা আর নিঃস্বার্থপরতা আনসেলফিশনেস অ্যান্ড কনসেন্ট্রেশন এই দুটো এক সঙ্গে হলে আমাদের বাবার লাইফস উইল বি ব্লেসড আমাদের জীবন আমাদের জন্য আশীর্বাদ হবে আর আমাদের আশেপাশে যারা আছেন তাদের জন্য আশীর্বাদ হবে আমি স্বামীজির কাছে প্রার্থনা করি যাতে আমাদের জীবনে সেই দিব্য একাগ্রতা আসুক আমাদের জীবন সফল হোক আর আমাদের জীবনের মাধ্যমেও আরো দশ জনের জীবনে আনন্দ তারা আনন্দ পাক তাদের আমরা সেবা করতে পারি এই প্রার্থনা করে শেষ করি